আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আমি একটি ২ রুমের বাড়ির চালের লোহার অ্যাঙ্গেল কিভাবে আমরা সেটিং করি সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, ভিডিওটা অল্প একটু লম্বা হবে, ভিডিওটা স্কিপ করবেন না। Abdullah SS steel থেকে বলছি, আমি মোহাম্মদ নাসির খান। আপনারা দেখছেন Abdullah SS steel YouTube channel. Abdullah SS steel YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা এই ২ রুমের বাড়িতে কত ফিট বাই কত ফিট ঘরের মাপ এবং প্রতি রুমটা কত ফিট বাই কত ফিট, আর এই ঘরেতে কত কেজি অ্যাঙ্গেল লাগছে, আর এই ঘরেতে আমরা কত টাকা টিন লাগবে বিস্তারিত আপনাদেরকে আজকে হিসাব দিব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন। এখন পর্যন্ত যারা Abdullah SS steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আব্দুল্লাহ এসএস স্টিলের পাশে থাকুন আর পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের প্রথম এটাকে আমরা তীর এবং রুয়া একসাথে, এটাকে আমরা টাচ বলা হয় বা কেস বলা হয়। এগুলো আমরা এই ঘরের মাপটি হচ্ছে 27 ফিট বাই 14 ফিট, 27 ফিট বাই 14 ফিট ২ রুমের এই বাড়িটি। বারিন্দাটা কিন্তু ছাদ দেওয়া, আমরা কিন্তু বারিন্দার উপরে দাঁড়িয়ে কাজ করতেছি। আর এই বাড়িটিতে আমরা যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করতেছি, কি কি সাইজ, কত কেজি অ্যাঙ্গেল লাগছে বিস্তারিত এই ভিডিওতে। এবং এই ঘরের ডিজাইন কি, এই ঘরের ডিজাইন হচ্ছে মণিপুরি ডিজাইন। আর এই ডিজাইনে এখানে কত কেজি অ্যাঙ্গেল এবং কত বান বা কত পিস টিন লাগছে বিস্তারিত এই ভিডিওতে। আর এই বাড়ির কাজটা আমরা করে দিয়েছি, সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে ইনশাআল্লাহ। এই বাড়ির কাজটা আমরা করেছি কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া থানা, নারান্দি বাজারে। নারান্দি বাজারের সাইটে এই বাড়ির কাজটি Abdullah SS steel সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেল ও টিনের মাধ্যমে কাজটি কমপ্লিট করে দিয়েছি। আজকে এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ২ রুমের বাড়ির অ্যাঙ্গেলের কাজগুলো আমরা কিভাবে করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন কেসগুলো বানানো চলছে। এখানে আমরা ২ রুমে 27 ফিটের মধ্যে আমরা 5টি কেস ব্যবহার করতেছি, যেহেতু এটা বারিন্দা ছাদ করা 5টি কেস। যদি আপনার 30 ফুট পর্যন্ত আমরা এইগুলা 5টি ব্যবহার করি। আর এগুলো আমরা ভালো ভালো মানের ওয়েল্ডিং রড এবং দক্ষ মিস্ত্রি দ্বারা জালের কাজগুলা করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন নাবানা যে রড আছে সেই রড দিয়ে এটি জালের কাজ চলছে। আমাদের কাজগুলো অবশ্যই আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আপনি যদি ভাবেন যে আপনি কাঠের বদলে, মানে কাঠের বিকল্প লোহার অ্যাঙ্গেল ব্যবহার করতে চান, তাহলে আব্দুল্লাহ এসএস স্টিলের সাথে যোগাযোগ করুন।
Abdullah SS steel সারা বাংলাদেশেই লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ি নির্মাণের কাজগুলো করে থাকে। সেই সাথে Abdullah SS steel টালি টিন, বাঁশ টালি টিন, প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, রঙিন টিন, সাদা টিন, আনোয়ার সিমেন্ট টিন, মানে সকল প্রকার টিনের কাজগুলা, নকশা ডিজাইনগুলো আব্দুল্লাহ এস এস স্টিল অ্যাঙ্গেলের মাধ্যমে করে থাকি। যারা দীর্ঘস্থায়িত্ব অ্যাঙ্গেল ব্যবহার করতে চান লং টাইমের জন্য, তারাই যোগাযোগ করুন আব্দুল্লাহ এস এস স্টিলের সাথে। আপনারা জেনে খুশি হবেন, আব্দুল্লাহ এস এস স্টিল সারা বাংলাদেশেই সুনামের সাথে ঘর নির্মাণের কাজ করে যাচ্ছে। আব্দুল্লাহ এস এস স্টিলের আছে দক্ষ ও ভালো মানের কারিগর, ভালো মানের মিস্ত্রি দ্বারা আমরা কাজগুলা করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই চালগুলো আমরা এই ঘরের জন্য 5টি তৈরি করব। তারপরে রুয়া, কুড়ো, মারুল ইত্যাদি সবগুলা 1.5 1.5 3 মিলি অ্যাঙ্গেলই আমরা ব্যবহার করতেছি। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর পাশে থাকা বেলটি বাজিয়ে দিন, লাইক করুন, কমেন্ট করুন, সম্ভব হয় শেয়ার করে দিবেন ভিডিওটা। আর এখানে আমি যে কথাটা এখন শুরু করব সে কথাটা হচ্ছে, এই যে ঘরটি দেখতে পাচ্ছেন 2 রুমের, আসলে একটা জিনিস যে ছাদের পরে যে ওয়ালটা করছে এই জায়গাটা কিন্তু সবাই এইভাবে চালের আগে প্লাস্টার করে নেবেন। আর এই যে দেখেন কত সুন্দর করে প্লাস্টার করা এবং গেরাটিন মারা, এটা মারাই দিবেন, কারণ চাল করার পরে এখানে আর প্লাস্টার সুন্দরভাবে ফিনিশিং করা যায় না। আরেকটি বিষয় হচ্ছে, যারা এমন বারান্দা সহকারে ঘর করতে চান, বারান্দার মধ্যেও যারা অ্যাঙ্গেল বা টিন ব্যবহার করতে চান মেইন ঘরের পরে, অবশ্যই বারান্দার চাল এবং বড় ঘরের মেইন চালের উপরে যে ওয়ালটা আছে এটা প্লাস্টার করিয়ে দিবেন, তাহলে কাজ করতে আমাদের সুবিধা হয়। এখন আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব আমাদের সম্পূর্ণ মূল কাজেতে। আর এই কাজটা যে আমরা করে দিয়েছি, আবারও বলছি, কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া থানা নারান্দি বাজার, নারান্দি বাজার সাইকেল মেকারের কাজটি আমরা করে দিয়েছি। আমার নামটি আসলে আমার জানা নাই, এই জন্য নামটি বলতে পারলাম না। পরবর্তী এই ঘরের টিন লাগানোর ভিডিও আপলোড করার সময় ওনার নামটা বলা হবে ইনশাআল্লাহ। আপনারা যে দেখছেন 5টি করে কেস আমরা তৈরি করতেছি, আর এই কেসগুলোও কিন্তু 1.5 1.5 বিএসআরএম স্টিলের 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে কাজ করা। আর এই বাড়িতে যা অ্যাঙ্গেল ব্যবহার করা হবে সবগুলা অ্যাঙ্গেলেই 1.5 1.5 3 মিলি অ্যাঙ্গেলেই হবে।
আর অনেকেই প্রশ্ন করেন যে কাঠের বিকল্প কীরকম ঘরগুলো হয়। আমাদের আব্দুল্লাহ এসএস স্টিলে কাঠের বিকল্প ঘরগুলাও আপলোড করা আছে। আমরা এখন পর্যন্ত যে ঘরের কাজটি করেছি তার মধ্যে অনেকে আসলে বুঝেন না, আমাদের কথাগুলো খেয়াল করবেন এবং বোঝার চেষ্টা করবেন। লোহার যে অ্যাঙ্গেলটা আছে সেই অ্যাঙ্গেলের যে কাজটা, আপনি চালের ডিজাইন মণিপুরি হোক বা চৌচালা হোক, সেম ডিজাইনের মধ্যে আমরা তিনটা ডিজাইন শুধু অ্যাঙ্গেল ব্যবহার করি তিনটা ডিজাইনই। আর আপনি যখন চৌচালা বা মণিপুরি চাল দুচালা এটা আপনি বলে দিবেন। আর এটার মধ্যে আমরা যে কোনো ধরেন আপনার মণিপুরি চালই করলেন বা চৌচালা চালই করলেন, এটার ভিতরে আমরা অ্যাঙ্গেলের কাজের বিভিন্ন ডিজাইন আছে। আমরা এখন পর্যন্ত প্রায় 4টা ডিজাইনে ঘরের কাজটি করেছি। অ্যাঙ্গেলের যে ডিজাইনটা হয় সেটা কিন্তু এখন যে আমরা ঘরের কাজটি করতেছি এই অ্যাঙ্গেলগুলো, এটা কিন্তু এম সিস্টেম টাচ তৈরি করতেছি। অনেকগুলো আমরা কাঠের বিকল্প সেম কাঠের মতো ঘরও আমরা করে থাকি। আসলে আপনারা জেনে খুশি হবেন, আব্দুল্লাহ এস এস স্টিল যে কাজগুলো করে 3 থেকে 4টি ডিজাইনে কাজগুলো করে থাকি। এখন প্রশ্ন হচ্ছে আপনারা অ্যাঙ্গেলের মধ্যে 4 ডিজাইন কিভাবে? প্রথম হচ্ছে এটা হচ্ছে এম সিস্টেম, আরেকটা হচ্ছে চ্যানেল সিস্টেম, আরেকটি হচ্ছে শুধু সিঙ্গেল কুড়ো দিয়ে করে থাকি, কোনো টানা নাই, কোনো চ্যানেল নাই, সিঙ্গেল মাল দিয়ে আমরা করে থাকি। এখন আপনারা যারা এরকম ঘরের কাজ করাতে চান, আপনার অ্যাঙ্গেলের কাজের ডিজাইনটা, অ্যাঙ্গেলটা কীভাবে লাগাইবেন সেটা আমাদের আব্দুল্লাহ এস এস স্টিল ইউটিউবে চলে যাবেন, গিয়ে ভিডিও সফটওয়্যারে গিয়ে আপনার ঘরগুলা ভিডিও দেখবেন। প্রতিটি ঘরের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন ভিতরের ডিজাইনটা আসলে বিভিন্ন ডিজাইন আমরা কাজ করে থাকি। কারণ হচ্ছে আব্দুল্লাহ এস এস স্টিল যে যেভাবে পছন্দ করে বা চয়েস করে আপনাদের রুচি মতো এই কাজগুলো আব্দুল্লাহ এস এস স্টিল করে থাকি। সেই কারণে আমি বলতে চাই, আপনারা যেভাবে বলবেন ঠিক সেভাবে আমরা ঘরটা করে দিব। এর মধ্যে ভালো দিক এবং খারাপ দিক আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে, অনেকে আমাদেরকে কল বা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিয়ে পাইতেছেন না, আবার কমেন্ট করেন যে আমরা কল ধরি না। আসলে এই বিষয়টা হচ্ছে আমাদের কিন্তু একটি নাম্বার দেওয়া Abdullah S S steel YouTube চ্যানেলের মাধ্যমে। এই নাম্বারে ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে। এখন বিষয়টা হচ্ছে আপনারা জানেন যে সারাদিনে প্রচুর পরিমাণ কল আসে, এজন্য আসলে সবগুলা কল দেখা বা উত্তর দেওয়া সম্ভব হয় না। আপনারা যারা আমাদেরকে দিয়ে কাজ করাবেন একটু বুঝে শুনে 2-3 বার কল দিবেন, একবার না ধরলে আরেকবার কল দিবেন, মেসেজ করবেন, ভয়েস পাঠাবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনারা Abdullah S S steel imo বা হোয়াটসঅ্যাপ অ্যাড করে যেভাবে আপনি আমাদেরকে বোঝাতে পারেন সেভাবে বুঝিয়ে ছবি, চালের ছবি, পিকচার যে কোনোভাবে মাপটা লিখে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, যাতে আমরা বলতে চাই যে ঘরের মাপটি আসলে অনেকে অনেকভাবে আমাদের কাছে পাঠায়, কিন্তু আসলে আমরা অনেক সময় বুঝি না। এখন যেটা আপনারা করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করার পরে আপনি ঘরের মাপটা কলম দিয়ে একটি ড্রয়িং বানাবেন, কোন সাইডে কত ফিট আছে এবং মেইন ঘরে কত ফিটের ছাউনি হবে বা বারান্দায় কত ফিটের ছাউনি হবে, নাক হবে কি না, সবগুলা বিস্তারিত আমাদেরকে। এদিকে আমরা আর লম্বা করবো না, আসলে অনেক দীর্ঘ সময় হয়ে গেছে। এখন আমরা চলে যাব ঘরের কাজের ভিডিওর দিকে। এখন দেখতে পাচ্ছেন আমরা আকাশ পায়ের ব্যবহার করেছি 1.5 1.5 3 মিলি, মানে এই ঘরে এক কথায় সবগুলা মাল 1.5 1.5 3 মিলি। আপনারা চাইলে 4 মিলি মালও ব্যবহার করতে পারেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে 5টি কেস তৈরি করছি বা কেচি, সেগুলা প্রথম আমরা আকাশ পায়েরটা দেখতে পাচ্ছেন, আকাশ পায়ের রডের সাথে ভালোভাবে ওয়েল্ডিং করে দিয়েছি। এই যে দেখেন আপনারা, রড ওয়েল্ডিং করে বেঁকা করে দিয়েছি আকাশ পায়ের বা মারলের সাথে। এখন আমরা চলে যাব এই ঘরের যে চৌচালা ডিজাইনটা কীভাবে করতেছে, কীভাবে কাজ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমরা আপনার সাথে আছি ইনশাআল্লাহ। এখানে দেখছি ভাই আমরা প্রথম দুই দিকে দুইটা কেসি কাড়া করছি, তারপরে আমরা এখানে কিন্তু সুতা বান্ধা আছে, দেখা যাচ্ছে কিনা আপনারা বুঝতে পারছেন কিনা বুঝি না। সুতা মানে দুই দিকে দুইটা খাড়া করে তারপরে আমরা সুতা বাঁধছি, কারণ হচ্ছে Abdullah SS Steel যে অ্যাঙ্গেলের টাকচারটা কাঠামোটা তৈরি করে সেটা আসলে অনেক সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করে। যদি আপনার অ্যাঙ্গেলের কাঠামো বা অ্যাঙ্গেলের টাকচারটা একুরেট তৈরি হয় তাহলে আপনার কাজ সুন্দর হবে, আর যদি অ্যাঙ্গেলের কাঠামো তৈরি না হয় তাহলে উপরের যে সেফটিগুলো আছে যেখানে আপনি টিন বসাবেন সেগুলো বেকাতারা হলে সেখানে কিন্তু আসলে কাজ সুন্দর হবে না। আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা কীভাবে এই কাজটি করে দিয়েছি, সম্পূর্ণ কাজ ভিডিও এখানে দেওয়া আছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আরেকটি কথা হচ্ছে এখানে আমরা যে কাজটি করছি এটা কিন্তু মণিপুরি ডিজাইন, এখন কিন্তু আমরা মণিপুরি ডিজাইনের চৌচালা ডিজাইনের কাজ চলছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, যেহেতু ভিডিও ধারণ করা হচ্ছে নর্মাল মোবাইল দিয়ে, ভালো করে বুঝে নেবেন। আর এই ঘরেতে অনেকেই আমাদের আশায় আছেন যে এই ঘরেতে কত কেজি অ্যাঙ্গেল লাগছে বা কত পিস অ্যাঙ্গেল লাগছে বা কত পিস টিন লাগছে। আসলে এই ঘরেতে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অ্যাঙ্গেল ব্যবহার করেছি 1.5 1.5 3 মিলি বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেল 35 পিস। 35 পিসের ওজন হচ্ছে আমরা 350 কেজি ধরি, এর মধ্যে একটু ওজন কম আসবে। আর আমাদের হিসাবটা কিন্তু 100% সঠিক ইনশাআল্লাহ। আপনাদেরকে এই জন্য বলছি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, একুরেট হিসাব পাবেন। 2 রুম 27 ফিট বাই 14 ফিট, এই ঘরেতে 35 পিস অ্যাঙ্গেল লাগছে 20 ফিট করে, ওজন প্রায় 350 কেজি। এখন বলতে পারেন এখানে 5-6 কেজি অ্যাঙ্গেল কম হবে মাপার পরে, কারণ হচ্ছে একটি অ্যাঙ্গেল 20 ফুট লম্বা, 10 কেজি থেকে একটু কম হয় 100-200 গ্রাম, এই জন্য একটু 5-6 কেজি অ্যাঙ্গেল কম হবে। এখন আপনারা বলতে পারেন ভাই কম হবে কেন? এটা হচ্ছে কোম্পানির বিএসআরএম একুরেট অ্যাঙ্গেল, সঠিক মাপ পাওয়া যায়। আর আমরা হিসাব করার সময় এটা 10 কেজি ধরে হিসাব করি। আর আপনারা যদি আমাদের কাজ করার পরে অ্যাঙ্গেল কিনতে যান, যদি অ্যাঙ্গেলের টাকা আপনি 1000 কম লাগে, আর অবশ্যই এটা আপনাদের ভালো, আর বেশি হলে মিস্ত্রি বদলাম হয়। আর এখানে কিন্তু নর্মাল টিন বসানো হবে। আর নর্মাল টিনের জন্য এই ঘরের জন্য আমরা টিন ব্যবহার করব 10 ফিটের টিন ব্যবহার করব আমরা 20 পিস। আর এই যে দেখতে পাচ্ছেন চৌচালা মণিপুরি ডিজাইনের লগে আমরা কেঞ্চি চাল সহকারে এখানে আমরা টিন ব্যবহার করব 7 ফিট লম্বা 13 পিস। আর এখানে 9 ফিটের 7 পিস টুলি বা টুয়া মটকা ডালা ব্যবহার করা হবে। এবং মণিপুরি ডিজাইনের জন্য কিন্তু একটি প্লেন শিট লাগে হাওয়াই বেলকি, মানে হাওয়াই টুলির জন্য, ওই যে এখানে ব্যবহার করা হবে নারকেল গাছ পাতা ধরে। এই জন্য এখানে কিন্তু আমরা প্লেন শিট নিচে একটা 3 ফিট বাই 6 ফিট। আর এখানে রোপিন স্ক্রু বা বুলেট স্ক্রু আমাদের লাগবে 300 থেকে 350 পিস। এটা যদি টালি টিনের ক্ষেত্রে হয় তাহলে লাগবে 400 থেকে 450 পিস। আশা করি বুঝতে পারছেন। আপনারা এখন পর্যন্ত যারা Abdullah SS স্টিলের সাথে ঘরের কাজের পরামর্শ করেন নাই, অবশ্যই যোগাযোগ করেন Abdullah SS steel. আরেকটি কথা আমি আবারও বলতে চাই, আপনারা কিন্তু আমাদেরকে একটু ফোন বেশি দিবেন, অবশ্যই ফোন না ধরলে পরবর্তী সময় মেসেজ করবেন, ভয়েস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।